প্রস্রাবের সাথে রক্তক্ষরণ, অর্থাৎ হেমাচুরিয়া আমরা ইংরেজিতে বলি, এটা কিন্তু চিকিৎসক এবং রোগী সবার জন্য একটা মহা উদ্বেগের কারণ হতে পারে এবং যার জীবনে প্রথমবার প্রস্রাবের সাথে রক্ত যায় সে কিন্তু খুবই টেনশনে পড়ে যান এবং এক্ষেত্রে আতঙ্কিত হন। তো আমরা এ সম্বন্ধে আজকে আলোকপাত করতে চাই। খুব কমন কারণ হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। ইনফেকশন হলে কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তারপরে যেটা আমরা দেখি সেটা হচ্ছে যদি কারো টিউমার হয় কিডনিতে, মূত্রনালীতে, কিডনির নালীতে, প্রস্টেট গ্ল্যান্ডে এবং প্রস্টেট হাইপারপ্লাসিয়া হয়ে টিউমার হলে কিন্তু প্রস্রাবে রক্ত যেতে পারে। সবচেয়ে আমরা বেশি আতঙ্কিত হই যদি আমরা দেখি এই রক্তপাতের সাথে কোনো ব্যথা নেই, অর্থাৎ পেইনলেস হেমাচুরিয়া। পেইনলেস হেমাচুরিয়া যদি একটা বয়স্ক লোকের হয় সেক্ষেত্রে প্রথম কারণে কিন্তু আমাদের মনে করতে হবে যে ইউরিনারি ব্লাডার টিউমার, অর্থাৎ ইউরিনারি ব্লাডার ক্যান্সার, যেটা টিসিসি ট্রানজিশনাল সেল কার্সিনোমা হিসেবে আসে। এবং এটা কিন্তু মোটেও খুব আনকমন অসুখ না, খুব কমনলি আমরা পাই। আমরা প্রায় প্রতিদিনই এই ধরনের রোগী আমরা পেয়ে থাকি, বিশেষ করে পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষদের মধ্যে। আর কিডনি টিউমার হলে এরকম হতে পারে। জেনিটো ইউরিনারি টিবি, অর্থাৎ এই যে কিডনি, কিডনি নালী কিংবা মূত্রথলিতে যদি টিবি রোগ হয় তাহলে কিন্তু হতে পারে। আবার কিডনির বিভিন্ন সমস্যা যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস যাকে বলি আমরা, তার ভিতর আইজিএ নেফ্রাইট নেফ্রোপ্যাথি, গ্লোমেরুলোস্ক্লেরোসিস, গ্লোমেরুলোনেফ্রাইটিস, এইসব ডিজিজে কিন্তু গ্লোমেরুলোনেফ্রাইটিসে কিন্তু এরকম হেমাচুরিয়া বা প্রস্রাবে রক্ত যেতে পারে। আর কিছু কিছু ড্রাগ, যদি অ্যান্টিকোয়াগুলেন্ট ড্রাগ খায় তাহলে কিন্তু প্রস্রাবে রক্ত যেতে পারে। আর পরিশ্রমী ব্যায়াম যদি কেউ করে, কেউ যদি যেমন আর্মিদের মধ্যে যেটা হয়, প্রথম যখন তারা মার্চ করে এবং খুব দীর্ঘ সময় মার্চ করে তারা কিন্তু হতে পারে। এবং বিভিন্ন ধরনের কনজেনিটাল কিছু ডিজিজ আছে, যেমন অ্যালপোর্ট সিনড্রোম, সিকেল সেল অ্যানিমিয়াতে কিন্তু এরকম হতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যে একজন ইউরোলজিস্ট আপনাকে বন্ধু হিসেবে কাজ করতে পারে। উনি প্রথমে আপনাকে দেখবেন, দেখার পরে কিছু হিস্ট্রি আমরা নেব, যেমন এটা কি মাইক্রোস্কোপিক নাকি ম্যাক্রোস্কোপিক। সন্দেহ করি আমরা সব ইউরিন খালি চোখে দেখা যাচ্ছে না আরবিসি, কিন্তু যদি আমরা ইউরিন এক্সামিনেশন করি তখন কিন্তু আমরা আরবিসি পেতে পারি, তখন আমরা কনফার্ম আগে হই যে সেটা রক্ত। আবার অনেক খাবার দাবারেও যেমন বিটরুট বা বিভিন্ন ধরনের জুস, এতেও কিন্তু এরকম প্রস্রাবের রং লাল হতে পারে। কাজেই আমাদের অবশ্যই ইউরিন রুটিন এক্সামিনেশন করতে হবে। আর ইউটিআই এক্সক্লুড করার জন্য অবশ্যই কালচার সেন্সিটিভিটি করতে হবে, সিরাম ক্রিয়েটিন করে আমরা কিডনির অবস্থা দেখব। আলট্রাসোনোগ্রাম করলে আমরা দেখতে পারি যে কিডনির কী অবস্থা, কিডনিতে কোনো টিউমার আছে কিনা, মূত্রথলির ভিতরে কোনো টিউমার আছে কিনা, প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পেয়েছে কিনা, এগুলো কিন্তু দেখতে পারি। এগুলো করার পরে আমাদের তারপরে এই অবস্থা ভেদে আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, যে যদি টিউমার মনে করি বা যদি আমরা মনে করি যে প্রোস্টেট কোনো ক্যান্সার হয়েছে, সেক্ষেত্রে আমরা সিটি স্ক্যান, এমআরআই পরীক্ষা করতে পারি, সিরাম পিএসএ করা লাগতে পারে এবং এইসব পরীক্ষা নিরীক্ষা করে আমরা রোগটা ধরি এবং তারপর ব্যবস্থা নিই। কাজেই সেক্ষেত্রে নির্ভর করে যদি কারো ইউরিনারি ইনফেকশন থাকে সে অ্যান্টিবায়োটিক খেলেই ভালো হবে। যদি জেনিটারি টিউবারকুলোসিস থাকে সেক্ষেত্রে আমরা আবার মর্নিং স্পেসিমেন স্যাম্পলে এএফবি অর্থাৎ অ্যাসিড ফাস্ট ব্যাসিলাই খুঁজি, সেটা ডায়াগনোস হওয়ার পরে আমরা টিবি ট্রিটমেন্ট দিলে ভালো থাকে। আর যদি কারো কিডনির যদি ভিতরে কোনো গ্লোমেরুলোনেফ্রাইটিস থাকে সেক্ষেত্রে আমরা পেশেন্টকে নেফ্রোলজিস্টের কাছে রেফার করি। কাজেই বুঝতে হবে যদি কোনো কিডনি প্রদাহজনিত সমস্যা বা কিডনির ভিতরে যদি সমস্যা থাকে অন্তর্নিহিত, সেক্ষেত্রে আমরা কিন্তু নেফ্রোলজিস্টের চিকিৎসা করে থাকেন। আর যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউরোলজিস্টের কাছে সেটা হচ্ছে যদি কারো মূত্রথলিতে টিউমার হয় বা ইউরিনারি ব্লাডার নিওপ্লাজম হয়, সেক্ষেত্রে কিন্তু দ্রুত অপারেশন করতে হবে। আমাদের কাছে প্রায় রুগীরা আসেন যে আপনারা ওষুধ দিয়ে চিকিৎসা করেন স্যার, তারপরে কেউ বলে কবিরাজ ওষুধ খাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে এই টিউমার যে কোনো টিউমারই আমরা বলে থাকি a stitch in time saves nine, অর্থাৎ সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সময় মতো আসলে চিকিৎসা করলে খুব ভালো রেজাল্ট হয়, যদি মাসেল ইনভেসিভ না হয় মূলত টিউমার খুব ভালো চিকিৎসা হয়। কিন্তু যদি টিউমার ছড়িয়ে পড়ে এবং টিউমার যদি বেশি অ্যাডভান্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মূত্রথলি কেটে ফেলতে হয়, যেটা পেশেন্টের জন্য এবং চিকিৎসকের জন্য দুইজনের জন্যই এটা জটিল, চিকিৎসা প্রক্রিয়াটা জটিল, ব্যয়বহুল এবং আনুষঙ্গিক আরও অন্যরকম বিনোদনের কমপ্লিকেশন হতে পারে পেশেন্টের। কাজেই আমরা বলবো এইসব চিকিৎসাতেই আমাদের দেশে ইউরোলজিস্ট অত্যন্ত দক্ষ এবং আপনার এই যে কোনো সময় হেমাচুরিয়া যদি হয় আপনি অবশ্যই ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন, উনি আপনার পরম বন্ধু হিসেবে আপনাকে একটা ভালো সাজেশন দিবে। কাজে আর দেরি নয়, যদি প্রস্রাবের রক্ত দেখেন দেখেন বা প্রস্রাবের রক্ত যাচ্ছে বলে মনে করেন তাহলে অবশ্যই ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন।